কীর্তনের শেষের দিন ভোগ আরতি হয়, তো চলো আজকে তোমাদের সেই ভোগ আরতির কিছু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আশা করি সকলের খুবই ভালো লাগবে।
আরতি করে আরে আপন ঘরে গৌর করে চাঁদিয়ে আরতি করে আজ আরো আরো আরতি করে সীতা করে বিন্দু বিন্দু আর সীতা করে
করে বৃন্দ বৃন্দ
আর রাধে রাধে
সরবনের রাধে রাধে
মহাভাবে সরবেনে রাধে
মহাভব সরবিনী রাধে রাধে
রাধে রাধে রাধে
বিশ্বভানু রাধে রাধে
অষ্টসখীর শিরোমণি রাধে।
অষ্টসখী শিরোমণি রাধে রাধে।
এটা হচ্ছে লাস্টে যখন বাতাসা ছেটানো হবে তখন সেই মুহূর্ত। আর এটা হলো ঠাকুরকে যে মহাভোগ দেওয়া হয়েছে সেই ভোগের প্রসাদগুলো। আর লাস্টে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি আর ছ্যাঁচড়া হলো, এটা অন্ন মহোৎসবের সকলের জন্য প্রসাদ। ব্যাস, এইটুকুই ভিডিও আজকের।